আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করং মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। তাই আমিও আপনাদের দোয়াতে মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তাই আমি একটা ছোট্ট একটা আল্লাহর নাম নিয়ে হাজির হলাম। কি নাম? ইয়া বাসিতু। ইয়া বাসিতু নামটা যদি আপনারা প্রত্যেক দিন ফরজ নমাজের পরে হাতের তালুর মধ্যে দশ বার ফুঁক দিয়ে আপনারা মুখমণ্ডল মাখেন, তাহলে আপনাদের কোনোদিনও অর্থর ঠেকা হবে না। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন কিভাবে নামটা জপতে হয় আর এই নামের কাজ কি কি, আপনারা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে শোনেন। দেখেন ভাই, আমল শুধু করলে না হবে, কিন্তু আমলের নিয়ত কতগুলি আছে। বিশ্বাস এক নম্বর, আল্লাহকে বিশ্বাস করতে হবে, আর আমলের উপরে বিশ্বাস করা হবে যে আমার আমলটা হয়ে গেছে, আমি গাইবী সাহায্য পায়া গেছি, এই ভাব একটা বিশ্বাস রাখা লাগবে মনের ভিতরে, তাহলে আপনারা আমলে সাকসেসফুল হবেন। আর না হলে যদি এক সিকি অংশ আপনার মনে অবিশ্বাস আসে যে এটা আল্লাহর নাম, কাম হয় না না হয়, আমি জুপি কাম হয় না না হয়, বা কাম হলে হবে না হলে নাই, জুপি দেহি তো, তাহলে আপনারা কশিনকালে ফল পাবেন না। তাই আপনাদেরকে আমি বলতেছি, যদি কোনো আমল করেন আপনারা এক নিয়েতে করো, এক নিয়েতে যদি আপনারা আমল করেন একশোর ভিতরে একশোই ফল পাবেন। মহান রাব্বুল আলামিন আপনাদের মনের আশা, যে কোনো আশা আপনার পুরা করে দিবে। ইয়া বাসিতু নামটা যদি আপনারা এই এর আমলটা করেন, কোনো আমল আর করান লাগে না ভাই। এই বাসিতু নামটা আপনারা আমল করেন, দেখতে পাবেন আপনারা দিন দিন কত টাকার মালিক হয়ে যান, কোনো দিন কোনো ঠেকার মধ্যে আল্লাহ রহম পড়বেন না। তাই আপনারা মনোযোগ দিয়ে শোনেন ইয়া বাসিতু নামটা কোন কোন কাজে আসে। দেখেন ভাই, কতগুলো স্বামী স্ত্রী উঠতে বসতে মারধর করে, রাগারাগি করে, যদি এই ভাব হয়ে থাকে ও আমার মা বোনেরা আপনারা শুনি নেন এই আয়াতটা, এই আল্লাহর নামটা, তাহলে আপনারা একশো একবার জুপবেন, এক গ্লাস পানি নিয়ে একশো একবার জুপবেন। ফার্স্টে আপনাদেরকে জুপতে লাগবে দরুদ শরীফ, কমসে কম তিনবার দরুদ শরীফ পাঠ করা লাগবে। তিনবার দরুদ শরীফ আপনারা যদি পাঠ করেন, পাঠ করিয়া ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু, এইভাবে যদি আপনারা একশো একবার পাঠ করি ওই পানিতে ফুঁক দেন, ফুঁক দিয়ে ওই পানি আপনারা যদি বিশ্বাস করি, একান্ত বিশ্বাস করিয়ে যদি আপনার স্বামীকে খোয়ান, হে আল্লাহ এই পানির ওসিলে করিয়া, এ তোর নামের ওসিলে করিয়া আমার স্বামীকে হেদায়ত করি দে, আমার স্বামীকে ভাল করি দে, আমার স্বামীর রাগ ঠান্ডা করি দে, আমার ভীতি মহব্বত পয়দা করি দে। দেখতে পাবেন আল্লাহ রহম করলে আপনার স্বামী এক সপ্তাহ যাইতে লাগবে না, এক সপ্তাহের ভিতরে ভিতরে আপনার স্বামী আপনাকে ভালোবাসতে লাগবে। ওই রাগ আর থাকবে নয়, চোখ গরম থাকবে নয়। আপনারা করি দেখেন মা বোনেরা, অনুরোধ করি বলি, এই নামটার ফজিলত বহুত ফজিলত, বহুত পাওয়ারফুল, বহুত তাগত। এই নামটা খালি আপনারা জপেন, কোনো আমল করতে লাগবেন নয়। আপনারা জপি দেখেন, আল্লাহর কাছে কামনা করেন, দেখেন আল্লাহ ফল দেয় কি নাই। দুই নম্বর আমল হল, আপনারা যদি কঠিন বেমারে পড়ি থাকেন, ডাক্তার কবরে সব জায়গায় চলে গেছেন, বেমার আরোগ্য হয় না, তাহলে আপনারা এই আমলটা করেন। ওই একই নিয়মে একশো একবার আপনাদেরকে জপতে হবে এক সপ্তাহ। এক সপ্তাহ যদি জপেন এই নাম একশো একবার করিয়া বাসি তুইয়া বাসি তুইয়া বাসি তু, দেখতে পাবেন যে কোনো কঠিন বেমারে পড়ি থাকেন না কেন, মহান রব্বুল আলামিন আপনাদের বেমারকে শেফাদান দিবে, আপনারা উপকার পাবেন, আপনার বেমার ভাল হয়ে যাবেন। তাই একান্ত বিশ্বাস করে এই আমলটা জপি থাকেন, ভাইরে বাড়িত বসি বসি জপি থাকেন, ঘরত বসি বসি জপি থাকেন, সদাই একশো একবার করি ঈশান নমাজের পরে আপনারা জপি থাকবেন, দেখতে পাবেন আপনার যে কোনো মনের আশাকে পুরা করে দিবে মহান রাব্বুল আলামিন। তাই আপনারা এই নামের আমলটা করা ফলেন না ভাই, কোনো আমল করা লাগবে না, শুধু একটাই আমল করলে আপনাদের আর অভাব থাকবে নয়। তাই আপনারা তিন নম্বর উপকারটা শুনি নেন। দেখেন ভাই, কোনো ভাই বোন যদি কোনো টাকার অর্থহীন হয়ে আছেন, টাকা পয়সার কম, দুবেলা দুমুঠা ভাত খাইতে পারেন না টাকা পয়সার জন্যে, যদি এইভাব সংসারে অভাব হয়ে আছে, দেখেন ভাই, যার যার বাচ্চা তার তার ইচ্ছে, কোন বাপ মাও বাচ্চা কচ্চাকে পিন পেঁদাইবের জন্যে আশা করে না, কিন্তু ভাই জোটাইবেন না পাই সেই বাচ্চা কচ্চার মুখের ভীতি দেখলে দু চোখ দিয়ে পানি আসে, কিন্তু কোনো ফাল দিয়ে আপনারা আগ বাড়াইতে পারেন না। যদি এই ভাব বিপদে পড়ি আসেন ও আমার ভাই বোন মা বোনেরা, তাহলে আপনারা এই আমলটা করো। আমি অনুরোধ করি কই আপনারা এই আমলটা করো, দেখতে পাবেন মহান রাব্বুল আলামিন আপনাদের দুঃখ কষ্ট দূর করে দিবে, আপনার ঘরে টাকা পয়সা ভরপুর হয়ে যাবে, আপনারা বাচ্চা কচ্চাক নিয়ে সুখে সংসার করে খাইতে পারবেন। কিভাবে এই আমলটা করবেন ভালোভাবে মনোযোগ দিয়ে শোনেন। ফরজ নমাজের পরে আপনারা যখন সালাম ফিরেবেন তখন আপনারা ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু এইভাবে আপনারা দশ বার করে গুনে হাতের দু হাতের তালুতে ফুঁক মারি মুখমণ্ডল মাখিবেন। তারপরে এই ভাব এই ভাব মতে ধরো ফজর পড়লেন, জহর পড়লেন, আসর পড়লেন, মাগরিব পড়লেন, এশার পড়লেন, এইভাবে আপনারা পাঁচ ওয়াক্ত নমাজে পাঁচবার করে করবেন। দেখতে পাবেন আপনারা এক সপ্তাহ নাই যাইতে আপনারা ফল পাবেন। এক সপ্তাহ, আমি বলতেছি এক সপ্তাহ নাই যাইতে আপনারা ফল পাবেন। চতুর্ফাল দিয়ে আপনাদের ইনকাম আসতে থাকবে, গাইবি সাহায্য হয়ে থাকবে। দেখতে পাবেন আপনারা কোনোদিন ঠেকার মধ্যে পড়বেন নন, কোনোদিন ঋণ ধারের মধ্যে পড়বেন নন। যদি ঋণ ধার আছে দেখতে পাবেন লাহে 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 আপনার ঋণ ধার সম্পূর্ণ মুক্তি হয়ে আছে। আপনারা আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। এই আমলটা আমি করি ভাইরে, এই আমলটা যে থাকে আমি করবে ধরছি সে থাকে আমার কোনো দিন ঠেকা হয় না ভাইরে, আমার কোনো দিন ঠেকা হয় না, আমি কোনো দিন মুসিবতও পড়ি না, কোনো ফাল দিয়ে না তো কোনো ফাল দিয়ে আমি গাইবি সাহায্য পেয়ে থাকি। তাই আপনাদেরকে আমি বলি দিলাম, আপনারাও করো। তাই আমি আশা করি মহান রাব্বুল আলামিন যাতে আমাক সকলকে এই আমল করবের জন্য তৌফিক দান দেয়। আমিন।